ভিউয়ার্স, আজকের টপিক হচ্ছে আপনারা যারা থাইল্যান্ড থেকে আপনারা কম্বোডিয়া যেতে চান তাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু তথ্য। এক এক এয়ারলাইন্সে এক এক রকম হতে পারে, তবে একটা নর্মালি আপনার সেফটির জন্য একটা বিষয় রাখবেন যে আপনি যখন এখানে এয়ারপোর্টে আসবেন তারা আপনার কিন্তু বোর্ডিং পাসের জন্য যাবেন, তখন কিন্তু আপনার ওইখানকার কম্বোডিয়ার হোটেল বুকিং প্লাস আপনার কাছে ক্যাশ টাকা দেখতে চাবে মিনিমাম 500। তো মিনিমাম 1000 রাখবেন, সেক্ষেত্রে আপনাদের জন্য এটা বেটার। আর এই টাকাটা কিন্তু আপনারা কম্বোডিয়া যাওয়ার পরে ওইখানেও তারা দেখতে চাইবে। তো আর আপনার হোটেল বুকিং প্লাস আপনার ক্যাশ এটা, আর আপনার রিটার্ন টিকিট আপনি কোথায় যাবেন তারপরে সেটা, যদি থাইল্যান্ড আসেন থাইল্যান্ড বা অন্য কোথাও যান। আর আপনারা যারা মাল্টি রিএন্ট্রি নিতে চান বা রিএন্ট্রি নিতে চান তারা এই যে এইখান থেকে এই পাশে ঢুকবেন, ইমিগ্রেশনে ঢোকার আগেই, ইমিগ্রেশন যখন ঢুকবেন আপনার সব কিছু কমপ্লিট, বোর্ডিং বোর্ডিং সব কিছু কমপ্লিট করে আসবেন। চেকিং করার পরে ইমিগ্রেশনে যখন আপনার ফিঙ্গার দিবেন ওটার আগে আপনি ওইখানে জিজ্ঞাবেন অফিসারকে, ওইখানে যে দাঁড়িয়ে আছে কোন পাশে মাল্টি রিএন্ট্রি করা যায়। তো আপনি ওখানে গিয়ে মাল্টি রিএন্ট্রি করতে পারেন আর রিএন্ট্রিও করতে পারেন। মাল্টি রিএন্ট্রি আপনার 4000 বাত। তবে এটার মেয়াদ কিন্তু আপনি যে প্রথম যে বিষয়টা নিয়ে আসছেন সেটা যে কয়দিন মেয়াদ ছিল ওই মেয়াদের ওইটাই মেয়াদ থাকবে, মেয়াদ বাড়বে না। বাট এর মধ্যে আপনি যতবার খুশি মাল্টি রিএন্ট্রিতে আসতে পারবেন, আর সিঙ্গেল রিএন্ট্রিতে একবার আপনি আসতে পারবেন। এরকম। ভালো থাকবেন।